উপস্থিত দর্শক যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আজকে আমাদের তেরোতম রজনী সর্বশেষ পুরস্কারের গর্বিত মালিকের সঙ্গে আমাদের লাইভে কথা হয়েছিল। উনি সর্বশেষে আমাদের মাঝে এসে বাসা কোথায়?
আমার বাসা হলো গিয়া নবাব আলী মার্কেটের এই সাইডে, ভাড়া থাকি।
নওয়াব আলী মার্কেটের সাথে। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল শরীফুল ইসলাম, শফিকুল ইসলাম।
শফিকুল।
কি আপনি?
জি, আমি আমি নিজেই।
আপনি নিজেই? এই এই সেই সৌভাগ্যবান যার টিকিটে সে নিজের নাম লিখেই নিজে আজকে হান্ড্রেড টেন সিসি মোটরসাইকেলে গর্বিত মালিক হয়েছেন। আপনি কি করেন?
আমি স্ট্যান্ডার্ড গ্রুপে চাকরি করি, এফএফ টাওয়ারে ফেব্রিক।
স্ট্যান্ডার্ড গ্রুপে চাকরি করেন। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বগুড়া।
মোটরসাইকেল পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
খুশি লাগছে, অনেক খুশি লাগছে।
অনেক খুশি লাগছে। আপনি একটু ওঠেন তো দেখি আপনার মোটরসাইকেল কেমন দেখায়। ওঠেন। দর্শক লক্ষ্য রাখছেন, আজকে আমাদের তেরোতম রজনীর সর্বশেষ পুরস্কার ছিল hundred ten C C royal motorcycle, royal plus motorcycle, যার মোটরসাইকেলের উপরেই এখন গর্বিত মালিক বসা আছে, যিনি একান্ন নম্বরে পুরস্কার গর্বিত মালিক হয়েছেন। আপনারা সবাই লক্ষ্য করছেন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমরা তার হাতে চাবিটিও তুলে দিচ্ছি, দিয়ে আমাদের কোম্পানিকে ঋণমুক্ত করার চেষ্টা করছি। আপনি গাড়িটা এবার একটু অন করে দেখেন যে ঠিক আছে কিনা।